বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২৩শে জুলাই বুধবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, উত্তরবঙ্গ সমস্ত জেলা এবং রাজ্যগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই সমস্ত দিনগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে দানা বাঁধছে নতুন নিম্নচাপ, আর এই নতুন নিম্নচাপ আস্তে আস্তে শক্তিশালী হয়ে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। আরেকটি যেটা টাইফুন উইফা আস্তে আস্তে নিজের শক্তি অর্জন করে মায়ানমার হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করবে। তাহলে দু দুটি নিম্নচাপ প্রবেশ করবে আমাদের রাজ্যে। ৫ দিনে দু দুটি নিম্নচাপ প্রবেশ করবে আমাদের রাজ্যে। তা বুঝতে পারছেন কত বৃষ্টি হতে পারে আমাদের রাজ্যে। চাষি ভাইরা সাবধান হয়ে যান এবং অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবেন। এই কদিন ভারী থেকে অতি ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কোন দিন কেমন বৃষ্টিপাত হতে পারে, আজকের আবহাওয়া কেমন থাকবে, আগামী ৫ দিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাতে ভারী, কোন কোন জেলাতে অতি ভারী, সব কিছু থাকবে আমার প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপডেটটিকে সবার কাছে শেয়ার করে দেওয়ার ব্যবস্থা আপনারাই করে রাখবেন। বন্ধুরা, একটা বড় আপডেট নিয়ে আসছি, অনেক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমে তুলে ধরছি আবহাওয়ার স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরতে পারবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাইফুন উইফা ইতিমধ্যে মায়ানমার ক্রস করবে, আর নিম্নচাপ তৈরি হচ্ছে, শক্তিশালী হচ্ছে বঙ্গোপসাগরে। আর আমাদের রাজ্য পরিষ্কার রয়েছে, বাংলাদেশ পরিষ্কার রয়েছে। যখন কোনো নিম্নচাপ তৈরি হয় তখন দেখবেন রাজ্যগুলিতে এবং আমাদের জেলাগুলোতে তাপপ্রবাহ শুরু হয়, গুমোট ভাব শুরু হয়, কারণ কোনো জলীয় বাষ্প প্রবেশ করতে পারে না। সেই জলীয় বাষ্পগুলো কাজে লাগিয়ে কিন্তু নিম্নচাপগুলি শক্তিশালী হয়। দিল্লির দিকে বৃষ্টিপাত হচ্ছে না, যোধপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চলুন সরাসরি আমরা নিম্নচাপের দিকে যাব, যে কোথায় নিম্নচাপটি রয়েছে আর কতটা শক্তিশালী হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন ঘন্টায় ৭৭ থেকে ৭৮ কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি হাওয়ার যে গতিবেগ, নিম্নচাপের যে গতিবেগ আর কতটা শক্তিশালী এই নিম্নচাপ সেটা আমরা বুঝতে পারছি। ভয়ের কোনো ব্যাপার নয়, এ থেকে ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই। কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে এর প্রভাবে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ বুধবার, আজকে নিম্নচাপটা কোথায় অবস্থান করছে সেটা আপনাদের কাছে দেখাবো। দেখুন, এটা লো প্রেশার রয়েছে, লো প্রেশারটা আস্তে আস্তে কিন্তু এদিকটা লো প্রেশার আর এদিকে একটা লো প্রেশার রয়েছে বন্ধুরা, ঠিক আছে। দুটো লো প্রেশার কিন্তু আস্তে আস্তে মিলে যাবে। আর আস্তে আস্তে ২৩ তারিখ লো প্রেশারটা ক্রিয়েট হচ্ছে। আজ রাতের দিকে এটা পুরোপুরিভাবে গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপরে আস্তে আস্তে বৃহস্পতিবারের দিকে এই নিম্নচাপ আর একটু শক্তিশালী হবে এবং আমাদের বঙ্গের দিকে আসা শুরু করবে। কালকে নিম্নচাপের যে কেন্দ্রস্থল সেটা আমাদের দক্ষিণবঙ্গের কাছাকাছি অবস্থান করবে, আর এর প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হবে এবং 25 তারিখ নিম্নচাপটি প্রবেশ করে যাবে আমাদের রাজ্যে। এর প্রভাবে দেখতে পাচ্ছেন বায়ুর গতিবেগ 80 থেকে 90 কিলোমিটার কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চাষি ভাইদের জন্য এই কদিন কিন্তু সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা থাকলো। সমুদ্রে কিন্তু আমরা লাল সতর্কবার্তা জারি করছি। শুক্রবার এবং শনিবার এ কদিন কিন্তু অনেকটাই আবহাওয়া খারাপ থাকবে আমাদের রাজ্যে। তাই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই কিন্তু উইন্ড সারফেস আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু উত্তরবঙ্গের দিকে প্রায় ঘন্টায় 54-55 কিলোমিটার গতিবেগে হাওয়ার গতিবেগ রয়েছে। তাহলে আমরা উত্তরবঙ্গে কিন্তু গাস্টি উইন্ড পাচ্ছি, ঝোড়ো হাওয়া পাচ্ছি প্রায় 50 থেকে 70 কিলোমিটারের কাছাকাছি। মানে নিম্নচাপটা অনেকটাই শক্তিশালী হচ্ছে বন্ধুরা পরবর্তী সময়। এর প্রভাবে কী হচ্ছে দেখুন, কোনো ঘূর্ণিঝড় না, কিন্তু ঘূর্ণিঝড়ের মতনই এর প্রভাবে বিপর্যস্ত হবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। আগামী কদিন বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। এবার চলুন বৃষ্টিপাতেরটা আমরা দেখে নিতে পারি। এবার বৃষ্টিপাত দেখার পরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন হাওয়ার দাপট থাকতে পারে, কতটা হাওয়ার ঝাপটা থাকতে পারে, কত কিলোমিটার গতিবেগ থাকতে পারে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, বুধবারে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি রয়েছে পশ্চিমের জেলাগুলোতে। আপনারা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এসব অঞ্চলে মাঝারি বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের শান্তিপুর, চন্দননগর, বাগনান, হাবড়া, বাংলাদেশের আপনার ফরিদপুর, নগরপুর, মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা এবং শ্যামনগর এসব অঞ্চলে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লো প্রেশারের জন্য। আবার লো প্রেশার একটা ক্রিয়েট হচ্ছে, কাছাকাছি অবস্থান করছে। তারপরে আস্তে আস্তে অতি ভারী বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া পরিবর্তন না হলে এটা হবে। বালুরঘাট পর্যন্ত আমরা ভারী বৃষ্টি পাচ্ছি আজকে রাত। আজকে রাতে ভারী বজ্রগর্ভ মেঘ থেকে বালুরঘাট এবং বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি, কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, আর এদিকে আমাদের কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, নদিয়া। মানে আজকে বিকেল থেকে আবহাওয়ার পরিবর্তন থাকবে। আর আপনার মোটামুটি সমস্ত অঞ্চলে আজকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়, বৃষ্টিপাতটা হবে এইসব অঞ্চলে। সবথেকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আসাম, গুয়াহাটি এসব অঞ্চলে। তারপরে বৃহস্পতিবারে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যখন নিম্নচাপটা কাছাকাছি অবস্থান করছে এইসব স্থানে ত্রিপুরা, শিলচর, চট্টগ্রাম অঞ্চলে বন্যার সতর্কবার্তা থাকলো। আস্তে আস্তে বুধবার নাগাদ এই নিম্নচাপ যখন কাছে আসতে শুরু করবে তখন এর শক্তিশালী হয়ে আরও কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসবে বন্ধুরা।
এই নিম্নচাপ প্রবেশ করার আগেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। অতি ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ধুলিয়ান, কাটোয়া, শান্তিপুর, করিমপুর, মেহেরপুর, চাকদা, বাগনান, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, সাতক্ষীরা, খুলনা, কাওয়াখালী, বেলাকান্দি, ফরিদপুর, লালপুর, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, অমরপাড়া, ধুলিয়ান সমস্ত অঞ্চলে ভারী বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে কালকে 24 তারিখ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে ময়মনসিংহ, রাজশাহী, কলাই, রংপুর, তুরাই সব অঞ্চলে 24 তারিখ। 24 তারিখে অতি ভারী বৃষ্টি থাকবে গোটা উত্তরবঙ্গে, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, পূর্ণিয়া, দুই দিনাজপুর, মালদা, নদিয়া পর্যন্ত অতি ভারী বৃষ্টি রয়েছে। সমস্ত অঞ্চলে কম বেশি বৃষ্টি হবেই। শুক্রবারে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শুক্রবার, শনিবার আমরা দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। 25 তারিখেও আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, কোলাঘাট, তমলুক, মহিষাদল, মিহিরপুর, বারুইপুর, হলদিয়া, বাগনান, বর্ধমান, তারপরে আপনার কাটোয়া, মেহেরপুর এসব অঞ্চলে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 26 তারিখ, 27 তারিখে অতি ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দেখুন সমস্ত জেলার আপডেট আমি তুলে ধরছি আপনাদের কাছে। সবথেকে বেশি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা কলকাতা এবং কলকাতা সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেখানে। 27 তারিখেও অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। 28 তারিখেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিটা রয়েছে। লাগাতার কিন্তু কন্টিনিউ 12 থেকে 12 দিন কাছাকাছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আবারও। কলকাতা 30 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তারপরে 30 তারিখ, 31 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি প্রবল বৃষ্টি। তারপরে 2 তারিখ, 3 তারিখেও দেখুন প্রবল বৃষ্টি রয়েছে। এই মাসে প্রথম দিকে জুন জুলাই মাসে উত্তরবঙ্গে বৃষ্টির দাপটটা থাকবে বেশি, উত্তর দক্ষিণবঙ্গে কম, কিন্তু পরবর্তী সময় আবার দক্ষিণবঙ্গে বাড়বে। 29 তারিখ পর্যন্ত বন্ধুরা ঝেপে বৃষ্টি আছে। আজ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে, আজ থেকে কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে। কাল থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। সমস্ত জেলাতে প্রবল বর্ষণের সতর্কবার্তার সঙ্গে বজ্রপাত থাকবে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। উইন্ড গাস্ট থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কেমন থাকতে পারে বায়ুর ঝাপটা। বায়ুর ঝাপটাও দক্ষিণবঙ্গে কম, কিন্তু উত্তরবঙ্গে বেশি রয়েছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি রয়েছে এবং উত্তরবঙ্গে কম বন্ধুরা, ঠিক আছে। মোটামুটি উত্তরবঙ্গে বেশি বৃষ্টিটা রয়েছে, সরি দক্ষিণবঙ্গে। 29 তারিখে আমরা মোটামুটি বৃষ্টিপাতটা পাচ্ছি 29 তারিখ পর্যন্ত, তারপরে আলাদা আপডেট আসবে। বৃষ্টিপাতের পরিমাণ বা চরম সতর্কবার্তা দেখতে পাচ্ছি আমরা। তাপমাত্রা কিন্তু আজকে একটা বিশাল একটা পরিবর্তন নিয়ে আসতে পারছে। কিষানগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মানে হিট ওয়েভের সতর্কবার্তা রয়েছে বন্ধুরা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এইসব অঞ্চলে। দক্ষিণবঙ্গে কম। তাপমাত্রার দিকে কাল থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ থেকে দেখুন পরিবর্তন আসছে, কিন্তু 23 তারিখ আর 24 তারিখ ব্যাপক হিউমিডিটি লেভেলটা থাকবে বন্ধুরা, তাপমাত্রা ব্যাপক থাকবে। তো আমরা এবার মাপবো বৃষ্টিপাতের পরিমাণটা, বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে পারে। যেটা রয়েছে বজ্রঝড়, বজ্রঝড়টা আপনাদের কাছে দেখিয়ে দিই। আজ 23 তারিখ, আজকে কিন্তু ব্যাপক বজ্রঝড় রয়েছে রাজ্য জুড়ে। কাল 24 তারিখ, কালকে সমস্ত অঞ্চলেই প্রবল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। একটা অনেক বড় পরিবর্তন আসতে চলেছে আমাদের রাজ্যের আবহাওয়ার আপডেটে। এবার আপনাদের কাছে তুলে ধরছি যে কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হতে পারে, একটা বৃষ্টির পরিমাণ দেখুন। সবথেকে বেশি বৃষ্টি রয়েছে বন্ধুরা কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে, উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আমাদের কলকাতাতে প্রায় 231 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন এসব অঞ্চলে 692 মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। জয়গা, কোচবিহার, শিলিগুড়ি, পানাগড়, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, তারপরে এদিকে মোটামুটি পানাগড় মোটামুটি 300-400 মিলিমিটার, 340 মিলিমিটার। এদিকে সিলেট, এদিকে 700 মিলিমিটার, কুমিল্লার কাছাকাছি 300 মিলিমিটার, কলকাতার কাছাকাছি 300 মিলিমিটার, মোটামুটি এদিকে মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশের কাছে 339, কলায় 279, রংপুরে 257, ময়মনসিংহে 350, বরিশালে 294, কুমিল্লায় 332। এবার আমরা এদিকে বর্ধমানে 180, আরামবাগ 209, কোলাঘাট, তারপরে হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, দেখুন সমস্ত অঞ্চলে বৃষ্টি রয়েছে, 200 মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এটা অনেকটাই পরিবর্তন আসবে বন্ধুরা। দেখুন আমরা যদি এই কদিন দেখি না, এই কদিন কিন্তু বৃষ্টির পরিমাণটা দেখুন 28 তারিখ পর্যন্ত, এই দেখুন এই মোটামুটি এই অঞ্চলটাতে আমরা যদি দেখি তাহলে দেখুন 28 তারিখ পর্যন্ত 114 মিলিমিটার বৃষ্টি রয়েছে। মানে দক্ষিণবঙ্গে 100 মিলিমিটার বৃষ্টি রয়েছে কদিন, উত্তরবঙ্গে কিন্তু কম। 25 তারিখ পর্যন্ত দেখুন 84, তারপর হচ্ছে আপনার 57, 91, তারপরে দেখুন 131 মিলিমিটার বৃষ্টি পৌঁছে গেছে। 131 মিলিমিটার, 200 মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মানে 1 তারিখের পর থেকে উত্তরবঙ্গে যে বৃষ্টিটা রয়েছে এই জন্য উত্তরবঙ্গে বেশি দেখাচ্ছে, ঠিক আছে, এর জন্যই বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গে বেশি দেখাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গে কিন্তু এই কদিন বৃষ্টিটা কমই রয়েছে। আশা করি বোঝাতে পারলাম, কিছু বুঝতে না পারলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ইতিমধ্যে কিন্তু যেটা সাইক্লোন উইফা সেটা অবস্থান করছে আমাদের মায়ানমারের কাছাকাছি, যেটা আমরা এখানে লক্ষ্য করতে পারছি, এখানে অবস্থান করছে। আস্তে আস্তে কিন্তু যেটা আমাদের রাজ্যে যখন পৌঁছাবে তখন অনেক ভারী বৃষ্টি নিয়ে আসবে বন্ধুরা, ঠিক আছে? অনেক ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের কাছে নিয়ে আসবে এবং বিভিন্ন জায়গায় জলের যে প্লাবনের সমস্যা সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় জল দাঁড়াতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।